মিসকিন ছিল যুবক, এই যুবক মিসকিন কানো ধরে কো, আল্লাহ আজকের থেকে কানো ধরেছি, মানুষের দরবারে আর রিজিক তালাশ করতে যাব না। যদি রিজিকের মালিক তুমি রাজ্জাকে হও তাহলে আমার রিজিক তুমি আমার বাড়িতে পৌঁছায় দিও। সুবহানাল্লাহ। আজকে থেকে কানে ধরছি, আর কাহারও বাড়িতে যাব না। এই বলে মিসকিন ছেলেটা সোজা বাড়িতে চলে যায়। বাড়িতে যায়, ইবাদত শুরু করে দেয়, আল্লাহর গোলামি শুরু করে দেয়, আর বলে, আল্লাহ জীবনে ভুল করছি, খয়রাত করে আর খয়রাত করব না, আমার রিজিকের দায়িত্ব যদি তুমি রাজ্জাকের হয় তাহলে আমি আব্দুর রাজ্জাক আর তুমি হইল রাজ্জাক, আমি রাজ্জাকের গোলাম আর তুমি হইল রাজ্জাক, আমার রিজিক আমার বাড়িতে পৌঁছায় দিও। এই বলে আল্লাহর বান্দা ইবাদত শুরু করে দিছে। এই দিক দিয়ে হয়েছে কি, ওই যে যুবক বিবাহ করছে সে খানার টেবিল থেকে ওই দুইজনকে উঠায় দিছে, ওই যে যুবকরে উঠায় দিছে। এই জন্য আল্লাহ নারাজ হয়ে যায়। নারাজ হয়ে তার ফেডের মধ্যে ফিরা দিছে, ফিরা, ফেডের ফিরা, ফেডের ডিস্টার্ব, নানান অসুখ বিসুখ, এমন ফিরা দিছে ছেলে তো সুস্থ হয় না। বহু ডাক্তার দেখাইছে, চিকিৎসা করাইছে, সে সুস্থ হয় না, তিলে তিলে সে মৃত্যুর মুখে চলে যাচ্ছে। এমন অবস্থা, এমন অবস্থাতে আল্লাহু আকবার, তার সুন্দরী বউ রাজকন্যা যেটাকে সে বিয়ে করে আনছিল, ওই মেয়েটা ডাক দেখো, আমি আর আপনার বাড়িতে থাকবো না, কারণ আমি লাবণ্য রূপ বলে নারী, আপনার রাজপুত্রের কাছে আমার বাবা বিয়ে দিয়েছিল, কিন্তু আপনার যে চেহারার ছবি এটা নিশ্চিত আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব বা গজব, আপনার কঙ্কাল ছাড়া শরীরের মধ্যে কিছু নাই, আমি আপনার সংসার করব না, চলে যাই। এই বলে মেয়েটা নিজের বাপের বাড়িতে চলে যায়। নিজের বাপের বাড়িতে যায়, বলে বাবা এই লোকটার উপরে মানুষের অভিশাপ আছে, এই জন্য ওনার সংসার আমি করব না, অন্য জায়গায় বিয়ে দাও। এরপরে তার বাবা ওই মেয়েটাকে আরেকটা নতুন ফ্যামিলি, অনেক ধনী পয়সাওয়ালা, ওই বাড়িতে বিয়ে দিছে, নতুন দোতলা ঘর বানাইছে, নতুন একজন ধনী হইছে, ওই ধনী লোকটার কাছে মেয়েটাকে আবার বিয়ে দিছে। আগের স্বামীর ঘর থেকে সে চলে গেছে, দ্বিতীয় স্বামীর ঘরে যাওয়ার পর দ্বিতীয় স্বামীর ঘরে যাওয়ার পর এই মেয়ে তার স্বামী সহ একসাথে খাইতে বসছে। যখন নতুন স্বামী স্ত্রী একসাথে খাইতে বসছে, হঠাৎ করে একজন মিসকিন আসছে। মা গো, আপনারা কারা গো? আমি একজন মিসকিন ভিক্ষুক, তিন দিন পর্যন্ত উবাস, আমার একটু খাবার দেন, খাবার দেন। যখন খাবার দেন বলল, তখন ওই নতুন দুলা এবং তার স্ত্রী তারা ফাতের খাবারটা মিসকিনকে দিয়ে দিল। তারা বলল, আমরা উবাস থাকবো, তারপরও মিসকিন গোড়ায় দেব না। মিসকিনকে খাবারটা দিয়ে দিল। মিসকিন খাবার খাওয়ার পর বলল, ফানি দেন। যখন বলছে ফানি দেওয়ার জন্য, ওই মহিলাটা পানির গ্লাস নিয়ে গেছে মিসকিনের কাছে। মিসকিন যখন মহিলার দিকে তাকাইছে, একটা চিল্লান দিয়ে গ্লাসটা হাত থেকে ফেলে দিয়ে অজ্ঞান হয়ে গেছে। আল্লাহু আকবার, কি হয়েছে? অজ্ঞান হয়ে গেছে। মেয়েটাও চিল্লান দিয়ে অজ্ঞান হয়ে গেছে, মিসকিন অজ্ঞান হয়ে গেছে। আল্লাহু আকবার। এবার আমার দ্বিতীয় স্বামী বলতেছে, তুমি অজ্ঞান হইলা কেন? ডাক দেখো, আমি অজ্ঞান হয়েছি এই কারণে। আল্লাহু আকবার, আমি অজ্ঞান হয়েছি এই কারণে, এই যে লোকটা, এই যে লোকটা, এই লোকটা আমার পুরো আগের স্বামী, আমার আগের স্বামী। ধরে বল আল্লাহু আকবার। এই মিসকিন তোমার কাছে বিয়ে হওয়ার আগে আমার আরেক স্বামীর কাছে বিয়ে হয়েছিল, ওইটা রাজপুত্র ছিল, ওর ঘরে থাকছিলাম আমি, আমি ছায়া দেখে এটা আমার আগের স্বামী। জোরে আল্লাহু আকবার। এখন নতুন স্বামী ডাক দেয়া কয়, এই দৃশ্যটা তুমি সইতে পারো না, এসে আরো করুণ দৃশ্য আমার অন্তরে লুকায় রয়েছে। কি অন্তর? তুমি যখন ওর কাছে বিয়ে বসছিলা তখন মেজবান খাওয়াইছিলা কিনা? কহ। ছয়টা পর্যন্ত খাওয়াইছিলা মেজবান? হ। ছয়টার পর একজন মিসকিন গেছিল কিনা? কয় হ। ওরে উঠায় দিয়েছিল কিনা? কয় হ। ওই যে লোকটারে উঠায় দিয়েছিলা ওইটাই ছিলাম আমি তোমার দ্বিতীয় স্বামী। বলেন আল্লাহু আকবার। তুমি তোমার আগের স্বামী দেখে অবাক হয়ে গেছ, পরের স্বামীর খবর লও নাই। আগের স্বামীর বাড়ির থেকে যে মিসকিন তাড়িয়ে দিয়েছিলা, এইটা ছিলাম আমি তোমার দ্বিতীয় স্বামী। আল্লাহু আকবার। নদীরে পাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা, সকালবেলার দনিরে তুই ফকির সন্ধ্যাবেলা। এই জন্য বাজান দিলে কমে না। হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাচ্ছিলেন, হঠাৎ করে দেখে রাস্তার মধ্যে এক লোক বসা। ডাক দেয়া কয়, আল্লাহর পয়গম্বর কই যান? কয় তুর পাহাড়ে যাই। কেন? কয় আল্লাহর সাথে কথা বলতে যাই। কয় তাহলে আমার ব্যাপারে একটা কথা বলবেন নি? কয় কি কথা? আপনি আল্লাহর কাছে আমার ব্যাপারে বলবেন, আল্লাহ আমার এত সম্পদ দিয়েছে, সম্পদ রাখার জায়গা নাই, গোয়াল ঘরে গরু রাখার জায়গা নাই, ধানের গোলায় ধান রাখার জায়গা নাই, ছাগলের ঘরে ছাগল রাখার জায়গা নাই, হাঁসের কোয়ারে হাঁস রাখার জায়গা নাই, আলমারিতে টাকা রাখার জায়গা নাই, সুপারি গাছে সুপারি রাখার জায়গা নাই। আল্লাহ এত সম্পদ আমার বাড়ায় দিছে, আপনি আল্লাহকে বলবেন আল্লাহ যেন আমার নিয়ামত কমায় দেয়, আমি এত সম্পদ সহ্য করতে পারবো না। মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, লক্ষ লক্ষ উম্মত আমাকে ডেলি প্রশ্ন করে, এমন আজগবি প্রশ্ন করতে জীবনে কার মুখে শুনি নাই, তোমার মুখে শুনলাম। মানুষ শুধু কয় হয় না হয় না, আর অভাব দূর হয় না, অভাব দূর হয় না, আর তোমার মুখে শুনলাম সম্পদ রাখার জায়গা নাই, সম্পদ রাখার জায়গা নাই। ঠিক আছে, আল্লাহর কাছে আমি বলবো। আল্লাহ রাব্বুল আলামিন দরবারে যায় মুসা আলাইহিস সালাম ডাক দেয়, আল্লাহ ওগো রব্বুল আলামিন, তোমার এক বান্দা রাস্তার মধ্যে বইসা রইছে, আমি আসার টাইমে সে বলছে তার নাকি সম্পদ রাখার জায়গা নাই, উনি বলেছেন ওনার সম্পদ যেন আপনি কমায় দেন, এত সম্পদের জ্বালা উনি সইতে পারেন। আল্লাহু আকবার। দানের গোলায় দান রাখার জায়গা নাই, আলমারিতে টাকা রাখার জায়গা নাই, গরুর ঘরে গরু রাখার জায়গা নাই, ছাগলের ঘরে ছাগল রাখার জায়গা নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো মুসা, তারে বইল তার সম্পদ বাড়বে, এটা কমানোর কোনো ব্যবস্থা নাই। কয় কেন?
আমি বন্দারে যেটাই দেই ওইটাতে সে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সে যে ধান কাটলে ধান কেমন হয়েছে আলহামদুলিল্লাহ, সুপারি পারছে সুপারি কেমন ধরছে এবার আলহামদুলিল্লাহ, দোকানে বেচা কিনা কেমন আলহামদুলিল্লাহ, পুষ্কুনিতে মাছ কেমন আলহামদুলিল্লাহ, যে কোনো নিয়ামত তার ঘরে আসলেই সে বলে আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর জাতের কসম খায় বলছি, যে ব্যক্তি নিয়ামত পায় বলবে আলহামদুলিল্লাহ, তার জন্য আমি আল্লাহ কমপক্ষে নিয়ামত দশ গুণ বাড়ায় দেব। বলেন আল্লাহু আকবার। এই জন্য মুসলমান কি বুঝলাম, একমাত্র শুকর গুজার করলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বাড়ায় দিবেন। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই জন্য সাহাবায়ে কেরাম যখন নবীর কাছে আইতো, নবী গো ঘরে ভাত নাই, নবী গো ঘরে ভাত নাই, নবী বলতো মেহমানদারি করো। হুজুর ঘরে ভাত নাই, ক মেহমানদারি করো। ক ঘরে ভাত নাই, ক মেহমান নিয়ে যাও। হুজুর আমি নিজের খাওয়ার এই কিছু নাই, মেহমান নিলে কি খাওয়াইব? আগে লয়া যাও পরে বুঝবা। বলেন আল্লাহু আকবার। হযরত আবু বকর বলে হুজুর ঘরে ভাত নাই। রসুল ক মেহমান লয়ে যাও। আবু বকর ঠিক আছে, কয়জন দিবেন মেহমান? ক দশ জন লয়ে যাও। হযরত আবু বকর দশ জন মেহমান নিয়ে বাড়িতে গেছে। যায়া বেগম রে ক, বেগম সাহেবা মেহমান বসাইছি কাছারি ঘরে, আমি মেহমান আনি নাই, নবী পাঠাইছে। আমি তো জানি ঘরে বাজার নাই, হাট নাই, এই জন্য আমি আনি নাই, নবী পাঠাইছে। এখন কি করব বলো, লজ্জায় পড়ছি, নাও তো করতে পারি না, নবী দিছে। আবু বকর বউ ডাক দেখো, কাইদো না, টেনশন করিও না, আমগো ঘরে পঞ্চাশ জন খাইতে পারবে, এই পরিমাণ খাবার একটু আগে কে যেন হাদিয়া দিয়ে গেছে। আল্লাহু আকবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই দশজন মেহমানকে তো তৃপ্তি করে খাওয়াইলাম, খাওয়ানোর পর আমরা ফ্যামিলির যে দশজন ছিলাম এরা আরো দশ দিন পর্যন্ত খাইছি, এই খাবার ফোরায় না। আল্লাহ তাআলা এত বরকত আমাদেরকে দিয়েছে। মেহমানা রোজিয়ে খুদ মি খোরাদ ওয়াজ গুনাহে মেজবানা মে বুরাদ, মেজবানা মেহমানা রোজিয়ে খুদ মি খোরাদ ওয়াজ গুনাহে মেজবানা মে বুরাদ। এই জন্য নবীরা কোনোদিন মেহমান ছাড়া খানা খায় নাই। প্রত্যেকটা পয়গম্বর মেহমান লয়ে খানা খাইতো। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খানা খায় না। আরেকদিন কোনো মেহমান নাই, এরপরে বাজার থেকে এক ফকির ধরে আনছে, আইনা কয় কুল বিসমিল্লাহ, আল্লাহর নামে খা। ফকির কয় মা আকুল বিসমিল্লাহ, আমি বিসমিল্লাহ বলি না। ইব্রাহিম কয় গেট আউট, বিসমিল্লাহ কবি না তুই পয়গম্বরের সাথে খাইতে পারবে না। যেই মাত্র তারা দিছে, আল্লাহ ডাক দেখো ইব্রাহিম কাজটা ভালো করো নাই, এই লোকটাকে আশি বছর আগে দুনিয়াতে পাঠাইছি, কোনোদিন আমি আল্লাহকে আল্লাহকে একবার ডাকে নাই, তারপরেও তো আমি ডেলি তারে দুইবার পেট ভরে খাওয়াই, ওরে ডাইকা নিয়ে আসো, পাতে বসায় খাওয়াও, আমি আল্লাহ দুনিয়াতে রহমান। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান আমরা তো সামনেরটা দেখি, পিছনেরটা দেখি না। সামনেরটা দেখি দশ টাকা দিলে আর নব্বই টাকা থাকবো, আমার একশো টাকা ছিল, দশটা টাকা দিয়ে দিলে নব্বই টাকা থাকবে, দশ টাকা কমে গেল। এই যে সামনের কমটা দেখছি, কিন্তু পিছন দিয়ে যে খোদা দশ টাকার মধ্যে একশো টাকার মালিক বানা দিবে, ওইটা তো আমি আর দেখেও নাই, বিশ্বাসও করি নাই। কথা কোন ঠিক কিনা? এই এলাকার মধ্যে না হইলেও পঁচিশটা মাদ্রাসা আছে এলাকার, এই অল্প এক কিলোমিটার এরিয়ার ভিতরে কমপক্ষে কয়টা মাদ্রাসা আছে? পঁচিশটা পুরুষ মহিলা মাদ্রাসা আছে। কিন্তু তার মধ্যে সবচেয়ে একটা দামি এবং প্রসিদ্ধ এবং লেখাপড়ার মধ্যে এখন নম্বর ওয়ান ফার্স্ট ক্লাস একটা মাদ্রাসা, এটা হলো রওজাতুল জান্নাত মহিলা মাদ্রাসা। কথা ঠিক কিনা? এই দিক দিয়ে রুটটাতে একটু সামনে গেলে দেখবেন এই পাশে মাদ্রাসাটা, উত্তর পাশে অত্যন্ত টিপ টপ সাজানো, জগতের চাহিদা পূরণ করে জাগতিক শিক্ষার সাথে ধর্মীয় শিক্ষাকে সমন্বয় করে এত সুন্দর এনজাম দিয়ে যাচ্ছে। এমন সুন্দর রেজাল্ট এবং ফলাফল, এদের চাল চরিত্র আচার আচরণ শিক্ষা দীক্ষা এত সুন্দর, আপনি অবাক হয়ে যাবেন। আমি দেখে তো অবাক হয়ে গেলাম তাদের চাকচিক্যতা। আল্লাহ তাআলা এত সুন্দর সুচারুরূপে প্রতিষ্ঠানটা চালানোর তৌফিক দান করছে। এই প্রতিষ্ঠানের জন্য এক নম্বর যেটা আপনাদের কাছে চাইবো সেটা হলো বেশির থেকে বেশি মেয়েদেরকে এখানে পড়তে দেন, পড়তে দেন। কষ্ট করে ছয় সাত বছর একটা মেয়েকে পড়াইবেন, দশটা টাকা লাগবে না। বড় লোকের ছেলেরা আপনার মেয়েকে বিয়ে করে নিয়ে যাবে, কোনো যৌতুক লাগতো না, হুন্ডা লাগতো না, ফার্নিচার লাগতো না, ফ্রিজ লাগতো না, কিচ্ছু লাগতো না। আ বড় একটা আলেম এসে আপনার মেয়েকে বিয়ে করে নিয়ে চলে যাবে। নিজে আলেম হতে পারো নাই, একটা ছেলেকে আলেম বানাইতে পারো নাই, একটা মেয়েকে হইলে আলেম বানাও, অন্তত জিয়ের জামাই একটা আলেম তোমার হবে, শ্বশুরের জানাজাটা তার কে পড়াবে? জামাই পড়াবে। কথা ঠিক কিনা? এই জন্য রওজাতুল জান্নাত মহিলা মাদ্রাসা একটা ছাত্রী দিবেন, কারা কারা দিয়েছেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর লেখাপড়া হয় এখানে। এক নম্বর দাওয়াত হলো আপনাদের প্রতি এই মাদ্রাসা একটা ছাত্রী দিবেন। দুই নম্বর দাওয়াত হলো এখানে বেতন নিয়ে পড়ায়, কিন্তু অনেক বাচ্চারা গরিব আছে, ভ্যান চালক রিক্সা চালকের বাচ্চারা আছে যারা বেতন দিতে পারে না। এক হাজার টাকার বেতনের মধ্যে দুইশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা, তিনশো টাকা, এরকম বহু আছে। পুরা বাড়িটা আয়ের মুখের মধ্যে দিয়ে দিবে। এই পানিটা মুখে দেওয়ার সাথে সাথে নারী বুড়ি সব এই ফুটন্ত পানির তেজে মলমূত্র পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে গইলে আর নারী বুড়ি সব বের হয়ে যাবে। যেরকম আল্লাহু আকবার। ও মুসলমান, এই জন্য একটু চিন্তা লাগাও। মালের অহংকার, মালের অহংকার, কিসের অহংকার? বংশের অহংকার ছেড়ে দাও, সুন্দর অহংকার ছেড়ে দাও, ক্ষমতার অহংকার ছেড়ে দাও। ক্ষমতা খালেদা জিয়ারটাও ছিল আল্লাহর হাতে, এরশাদেরটাও ছিল আল্লাহর হাতে, আওয়ামী লীগটাও ছিল আল্লাহর হাতে। কথা কোন ঠিক কিনা?
যখন যারে নামাইতে মন চাইছে খোদায় তারে তখন নামাই দিছে। কথা কোন ঠিক কিনা? তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয় ক্ষমতার মালিক আমি, ইজ্জত যারে চাই আমি দেই, অপমান যারে চাই আমি করি, ইজ্জতের চেয়ার আমি দেই, অপমানও আমি করি। এটার মধ্যে ছাত্র আন্দোলন নয়, এখানে বিএনপি জড়িত নয়, এখানে মৌলবীরা জড়িত নয়, এখানে জড়িত ডাইরেক্ট আমার আল্লাহ। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে বলেন, ওয়া তিলকাল আইয়াম নুদাফিলুহা বাইনান নাস। এই দিন ঘুরায় ফিরে আমি আল্লাহ মানুষের মধ্যে আনি। দিন ঘোরায় কে? কে ঘোরায়? আমরা শুনছি মুরব্বীরা কয় এই দিন দিন নয়, আরো দিন আসবে, এক মাঘে শীত যায় না আরো মাঘ আসবে। এটা মুরব্বীদের কথা নয়, এটা আমার আল্লাহর কথা। কথা কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান কিসের মালের অহংকার? আল্লাহ কয় আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে ধ্বংস করে ফেলেছে, গাফেল বানিয়ে ফেলেছে। প্রাচুর্যতার অহংকার, মালের অহংকার, ক্ষমতার অহংকার, কিসের অহংকার বাজান? সকালে তুমি রাজা, বিকালে তুমি ফকির। কথা কোন ঠিক কিনা? এ আমাদের নেত্রীরা রান্না করা বাট্টি পর্যন্ত খাইয়া যাইতে আসছে না, কথা কোন ঠিক কিনা? এটি আমগো ফুলাফানে খাইয়া আবার সেলফি তুলে কো মা প্রাইম মিনিস্টার রান্না বিরাট মজা। শুনছেননি কথা? রান্দে কে খায় কে? আল্লাহ খাওয়ায়। কে খাওয়ায়? এই জন্য মুসলমান ও প্রাচুর্যতার অহংকার দেখায় না। আল্লাহ কয় ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। নারী পুরুষ আমি বানাইছি, বংশ আর গোত্র আমি দিয়েছি, এটা পরিচয়ের জন্য। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানী ওই মানুষ যে মানুষটার ভিতরে সবচেয়ে বেশি তাকওয়া বেশি। কথা কোন ঠিক কিনা? আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে ঘটনা লেখে, ও দুস্ত, মিশরের এক ফ্যামিলি, বড় রাজকন্যা রাজপুত্রের বিয়ে হইছে মিশরে। বিদায়া নেহায়ার মধ্যে আছে, রাজপুত্র বিবাহ করছে, রাজকন্যাকে বিবাহ করার পর মেজবান দিছে, দুপুর থেকে খানা শুরু হইছে, সন্ধ্যা পর্যন্ত এলাকার মানুষকে সাখলাইতে মেহমানি করে খাওয়াইছে, হাজার হাজার মানুষকে খাওয়াইছে। সর্বশেষ সন্ধ্যা ছয়টা যখন হয়ে গেছে তখন খানা বন্ধ। দুইটার থেকে খানা শুরু হয়েছে, মেজবানের খানা কয়টা পর্যন্ত? সন্ধ্যা ছয়টা। যেই ছয়টা হয়েছে তখন খানা বন্ধ, টেবিল উঠায় ফেলছে, চটের মধ্যে বিছায় খাবার দিয়ে চট উঠায় ফেলছে। যখন খাবারের টেবিল গুছায় ফেলছে, দস্তরখান উঠায় ফেলছে, তখন একজন মিসকিন আইছে, দুইজন মিসকিন আইছে, আইসা কো বাবা শুনেছি আপনাদের বাড়িতে নতুন বিয়ে হইছে, আপনারা মেজবান খাওয়াইতেছেন, গরু জবে করছেন, অনেক দূর থেকে আমরা দুইজন মিসকিন আসছি, আমাদেরকে অল্প কটা ভাত দেন খায়া যায়। ওই যুবক জামাই বলতেছে, কয় না, আমি আগেই ঘোষণা করছি দাওয়াতি মেহমান দুইটার থেকে ছয়টা খাবে, এখন মাগরিবের নামাজ পার হয়ে গেছে, এখন আর একজনকে খাওয়াবো না, দুইজন বসলে আরো দশজন বসবে, সারা রাত খাওয়াইলে পুরাবে না, এই জন্য ছয়টার পরে আর এক মিনিট আমি খাওয়াবো না। এই বলে মিসকিনদেরকে উঠায় দিল। যখন মিসকিনদেরকে উঠায় দিল, মিসকিনরা রাস্তা দিয়া যায় আর আল্লাহর দরবারে কান্দে, গো রব্বুল আলামিন, গরিব বানাইছো, মানুষের ঘরে আমাদের রিজিক ছিটায় রাখছো, আজকে এই ঘরে খায়, কালকে ওই ঘরে খায়, পরশু ওই ঘরে, তরশু ওই ঘরে, আমাদেরকে আর মানুষের দুয়ারে কত দৌড়াইবা, আমরা মানুষের দরবারে আর দৌড়াইতে চাই না। একটা।